গতকাল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এডিট অপশান চালুর একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। আজ তিরিশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত সেই এডিট অপশান চালু থাকবে বলে জানানো হয়েছিল। বলা হয়েছিল সেখানে নাম, জন্ম তারিখ, photo with signature, date of birth বিষয়গুলো অবশ্যই সেখানে ঠিক করা যাবে। এডিট অপশান দেখার পরে অনেকের মধ্যে কিছু প্রশ্ন এসেছিল যে আমাদের কাস্ট সংক্রান্ত যে সমস্যাটা রয়েছে সেই সমস্যার সমাধান কি করে হবে। তোমরা জানো ফর্ম ফিল আপের ক্ষেত্রে কাস্ট ইস্যু একটা দাঁড়িয়েছিল, সেক্ষেত্রে আদার্স এবং এসসি এসটি এই ব্যাপারটা ছিল। তো এক্ষেত্রে প্রত্যেককেই আমাদের কাস্ট অপশানটাকে ঠিক করতে হবে। আমরা যদি স্কুল সার্ভিস কমিশনের এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ক্লিক করি তাহলে দেখতে পাবো সেখানে আমাদের একটা নতুন নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিফিকেশানের প্রথমেই দেখো দেওয়া আছে click here view the notice. আমরা যদি এই নোটিশটিকে ক্লিক করি তাহলে দেখতে পাবো সেখানে একটি আজকের ডেটে তিরিশ সাত দু হাজার পঁচিশে একটা নোটিশ জারি করা হয়েছে। তোমরা নোটিশটিকে দেখতে পাচ্ছ। এই নোটিশে কি বলা হয়েছে, পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত ক্যাটাগরি কেন্দ্রিক বিষয়টা ঠিক করা যাবে। মানে বিশেষ করে কিভাবে করতে হবে তার নির্দেশিকা দেওয়া আছে। ক্যান্ডিডেটকে ফার্স্টে লগ ইন করতে হবে, তারপর এডিট অপশানে যেতে হবে এবং তারপর ক্যাটাগরি সিলেক্ট করতে হবে ড্রপ ডাউন মেনুতে গিয়ে। অবশ্যই প্রত্যেকের সাব ক্যাটাগরি এবং সার্টিফিকেট নাম্বার, ইস্যু অথরিটি প্রত্যেকটা সেপারেট সেপারেট বক্সে এটা লিখতে হবে। তাহলে কবে থেকে চালু হচ্ছে? পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে এগারো আট দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে। তাহলে বুঝতেই পারছো যে সমস্যার যে সমাধানটা চলে আসলো। কিছু সমস্যা দাঁড়িয়েছিল কাস্ট কেন্দ্রিক, সেই সমস্যার সমাধান এখন সামনে। দেখা যাক পাঁচ তারিখের পর সেখানে এডিট অপশানে কি কি সংযোজন করা হলো।